আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৫০। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। রাত বোধ হয় ৩টা বাজছিল। বৃষ্টি থামেনি। ভিজতে ভিজতে এসে দাঁড়ালেন জলিল আমিন ফটকের সামনে। ফটক ভাঙা। সঙ্গে সঙ্গে কোমর থেকে রাইফেলটা বের করে রিলোড করে নিয়ে শক্ত করে জাবেদের হাতে চেপে ধরে ভেতরে ঢুকলেন। কেউ কাঁদছে গুনগুন করে। সেই রাতে তিনি বৃদ্ধা মা ও ছোট ভাইয়ের শিশু ছেলে ও স্ত্রীর লাশ পেলেন। বড় বারান্দায় সন্তানের লাশ পড়েছিল। জামিল আমিরের লাশ আগে আগে জাবেদ আমির দেখেছিল। তিনি জানতে পারলেন বাড়িতে তাদের মিছিমিছি আটক হবার গল্প শুনিয়ে তার সন্তান ও স্ত্রীকে ফাঁসানো হয়েছে একটি পরিকল্পিত চক্রে। তারা দুজন ঘণ্টাখানেক আগেও ফেরার পথে দুটো মিলিটারির আস্তানায় কেরোসিন ঢেলে আগুন দিয়ে এলেন। জয়নালকে ওরা নিয়ে গেছে, জয়নবকে তারপর। আমির নিবাসে লুটপাট হয়েছে। জেবাও আর খালেদকে নিয়ে ফেরেনি। জাবেদের শরীরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে বৃষ্টির পানি তার বুককে ঠান্ডা না করে বরং উত্তপ্ত করছে। দাউ দাউ করে আগুন জ্বলছে। জামিলের রক্ত বৃষ্টির পানির সাথে নালির পানির মতো ভেসে ভেসে উঠোনের স্রোতে মিশছে। সেই রক্ত হাতে তুলে জাবেদ আমির বুকের শার্টে মাখলেন। কান্নাটুকু বৃষ্টির পানির সাথে ধুয়ে গেল অন্ধকারে। মাকে কেবল একবার জিজ্ঞেস করল, খালেদ ভাই আসে নাই আম্মা? মুর্শিদা দুপাশে মাথা নাড়লেন। হাঁটু গেড়ে বসে রইলেন জলিল আমির জামিলের লাশের সামনে। আব্বা ওঠো। কি ছিল জাবেদের কণ্ঠে কে জানে। জলিল আমির রাইফেলটা কাঁধে করে উঠে দাঁড়ান। আশ্চর্য, তার পা টলছে। তিনি বুঝলেন মুক্তিযোদ্ধা হবার আগে তিনি সন্তানের বাপ। কিন্তু জাবেদের ভেতর তো সন্তান প্রীতি নেই। ভাইকে চোখের সামনে রক্তাক্ত দেখা, বোনের অনিশ্চিত পরিণতি তার বুকের ভেতরে তুফান তুলেছে। জাবেদ একবার চাচির ঘরে উকি দেয়। তাকে বলতে হয়নি, সে আন্দাজ করে নিয়েছে চাচির সাথে কি ঘটেছে। তার কলিজা মুচড়ে ওঠে। জয়নবের মুখটা মনে পড়ছে। মুর্শিদার পায়ে হাত রেখে বলে জাবেদ, বিদায় দেন আম্মা, ফিরবো নয় মরবো, এর বেশি কিছু না। জয় বাংলা। জলিল আমির আবার একবার পেছন ফিরে তাকান। মুর্শিদার কান্নার শব্দ বাজছে। মায়ের মৃতদেহটা আরেকবার তাকালেন তিনি। স্ত্রী কান্নাকে উপেক্ষা করে বড় ছেলেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন তিনি। খালেদের বাড়ির ছাই আগুনে ভিজে পিণ্ড হয়ে গেছে। জাবেদের শরীর কাঁপছে ঠান্ডায় অথবা উত্তেজনায়। তার দুই বোন ও ভাই কোথায়? খালেদ ভাইও কি পুড়ে মরে গেছে? সে তো বাড়িতে থাকে না, তার খোঁজে শয়তানেরা রোজ আসে বাড়ি বয়ে। দিনাজপুর সেক্টর ৭-এর অন্তর্ভুক্ত। এই এপ্রিলেই সেক্টর ৭-এর কমান্ডার নিযুক্ত হয়েছেন নাজমুল হক। দিনাজপুর হিলি সীমান্তের কাছে ভারতের সাথে যোগাযোগ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এপ্রিলের মাঝামাঝি থেকেই পাকিস্তানি বাহিনী উঠে পড়ে লেগেছিল দিনাজপুর দখলের জন্য। একের পর এক অসংখ্য মানুষ হত্যা করে ফিরছিল। ১৯ এপ্রিলের পর তাদের কঠিন এক হামলায় দিনাজপুরের মুক্তিযোদ্ধার ছত্রভঙ্গ হয়ে পড়ল।
তারা সীমান্তের দিকে আশ্রয় নিতে শুরু করল, কিন্তু সকলে বাঁচতে পারেনি। বেশ কয়েকজনকে প্রাণ দিতে হলো। বাড়িতে জানানো হয়নি সেসব শহীদদের মাঝে জাবেদের চাচাও আছে। জাবেদের চাচি ও শিশু চাচাতো ভাই মরে যাওয়ায় সেই কৈফিয়ত দিতে হয়নি। গোটা পুরো পরিবার একেবারে মরার এই এক সুবিধা। চাচা মরেছে চাচির প্রায় সপ্তাহখানেক আগে। এর মাঝে আর জাবেদ ও জলিল আমির বাড়ি ফেরেননি। চাচি প্রতীক্ষায় ছিল স্বামীর। স্বামীর মৃত্যুর খবর পাওয়ার আগেই ধর্ষিতা হয়ে জীবন দিল। ২১শে এপ্রিলের পরপর হিলি বন্দর সহ প্রায় দিনাজপুরটাই পাক হানাদার বাহিনীর দখলে এলো। লোকজন পালিয়ে যেতে থাকলো, শুধু যেতে পারেনি আমির পরিবারের লোকেরা। গত রাতে ২৬শে এপ্রিল তারা না পালানো ও যুদ্ধে অংশগ্রহণ করার ফল পেয়ে গেছে। জয়নবকে ২৮শে এপ্রিল রাতে পালাক্রমে চারজন সামরিক বাহিনীর সদস্যরা ধর্ষণ করল। সে তখন রক্তাক্ত, ব্লাউজের এক হাতা তখনও ছিঁড়ে ডান বাহুতে আটকে আছে, পেটিকোটে রক্ত, শাড়িটা হাতের কাছে কোথাও নেই। এসবে তার কোনো দুঃখ লাগছে না, তার শুধু দুঃখ হলো চারদিকে তাকিয়ে কোথাও একটু কিছু নেই যা দিয়ে সে ছটফটে প্রাণ পাখিটাকে খাঁচা থেকে মুক্ত করতে পারে। শাড়িটা কাছে থাকলেও হতো, শাড়ি নেই। জয়নবের চুল বিশাল, গত পরশু আম্মা বেঁধে দিয়েছিলেন বেনি করে। বেনির আগা থেকে ফিতে খসে গেছে, অর্ধেকটা বেনি আছে এখনো। রক্তাক্ত দুর্বল হাত দুটো দিয়ে জয়নব শক্ত করে বেনি পাকাতে শুরু করল। খোলা চুলের চেয়ে বেনি পাকানো চুল গলায় বেশি শক্ত করে ফাঁস লাগাতে পারবে, কিন্তু তার উদ্দেশ্য সফল হলো না। তার চুলগুলো কেটে দেওয়া হলো। তাকে মরতে দেবে না হানাদার বাহিনী, বেঁচে থেকে গর্ভধারণ করতে হবে। পাকিস্তানিদের বীর্য থেকে জন্মানো এক খাঁটি সন্তানের মা হতে হবে তাকে। জয়নবকে চিকিৎসাও করানো হবে। কিন্তু পরদিন সকালের পর এক লোক এলো জয়নবের কাছে। লোকটাকে সে চেনে, আনোয়ার খন্দকার। জামিলকে মেরে পরশু রাতে জয়নবকে যখন ধরে আনা হচ্ছিল, লুটপাটকারীদের মধ্যে আনোয়ার নেতৃত্বে ছিল। সে পাশের পাড়ার মাতব্বরের চাচাতো ভাই। আমির পরিবারকে একটুও পছন্দ করে না, করা উচিতও না। একবার এক নতুন বউয়ের ঘরে ঢুকে পড়ার দায়ে জামিল আমির গাছের সাথে বেঁধে খুব পিটিয়েছিলেন আনোয়ার খন্দকারকে। পঞ্চমবারের মতো ধর্ষিত জয়নব আনোয়ারের কাছে হলো, কিন্তু এরপর আর জয়নব একটুও আত্মহত্যার চেষ্টা করল না, দরকার নেই। সে বুঝল সে চেষ্টা করলেও আর বেশিক্ষণ বাঁচবে না। খুব রক্তক্ষরণ হচ্ছে, ভেসে যাচ্ছে মেঝে, শরীরে খামচির দাগ কত, সেসব জায়গাও জ্বলছে। জয়নব মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকলো। তার ভীষণ আনন্দ হচ্ছে। আব্বা আর জাবেদকে দেখা হয়নি দুটো সপ্তাহ, কিন্তু এ অবস্থায় দেখা করার কোনো ইচ্ছে নেই জয়নবের। সে অপবিত্রা। এ অবস্থায় অন্তত আব্বা আর খালেদের সাথে সাক্ষাৎ করা যায় না। কি বিদঘুটে লাঞ্ছনার ব্যাপার। খানিক পর পাশের কক্ষ থেকে বিকট চিৎকারের আওয়াজ এলো, কাউকে মারা হচ্ছে। সপাত সপাত শব্দের সাথে আর্তনাদগুলো নরকীয় লাগছিল, কিন্তু জয়নবের মনে হচ্ছে কণ্ঠস্বরটা তার চেনা। মৃদুস্বর, কণ্ঠে প্রাণ নেই।
জয়নব চমকে উঠল। খালেদের আর্তনাদ, তার ধারণা সত্যি হলো। বিকেলের দিকে তার কক্ষে আরও কিছু নারী, খালেদসহ কিছু বন্দি ও লুটের মাল এনে রাখা হলো। হারিকেন, মোমবাতি ইত্যাদি জ্বালানো হলো। বৃষ্টির কারণে অথবা অন্য কোনো কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন জায়গাটির। সেই আগুনের আলোতে জয়নব অবাক হয়ে দেখল শেষবার, এটা কেমন জায়গা, সে কোথায়? তার বিশ্বাস হতে চাইল না যে সে আসলেই এই জায়গায়। খালেদের জ্ঞান নেই, প্রিয়তমার অবস্থা সে দেখল না। জয়নব কিন্তু দেখল শেষবার হবু স্বামীকে। সে আশায় আশায় জেবাকে খুঁজল। খালেদকে এখানে আনা হয়েছে, তাহলে জেবা কোথায়? জয়নব জানতে পারল না জেবা ১৩ বছর বয়সী মেয়েটাকে সেই বর্ষণের রাতে ছিঁড়ে ছুঁড়ে খেয়ে ফেলেছে তারই মাতৃভূমি বাংলাদেশের কিছু ক্ষুধার্তরা। এরপর খালেদের বাড়িতে আগুন দিয়ে খালেদকে ভাত খাওয়া অবস্থায় ডেকে এনে ক্যাম্পে জমা দিয়ে গেছে মিলিটারিদের হাতে। খালেদের অপরাধ ছিল কঠোর। সে মিলিটারিদের এক কমান্ডারকে কুপিয়ে মেরেছে, কিন্তু তার মূল অপরাধ হল সেই মুক্তিযোদ্ধাদের খবর আনা নেওয়ার দূত। তার কাছে দিনাজপুরের সকল মুক্তিবাহিনীর খবরাখবর আছে। ৩টে দিন ধরে মেরেও খালেদের দেশ ও দেশের মানুষের প্রতি প্রেমের ওপর কলঙ্ক লাগানো যায়নি। খালেদ বিশ্বাসঘাতকতার মতো সুবিধাজনক কাজটা করল না কোনোভাবেই। বোকা খালেদ মৃত্যুকে বেছে নিল। খালেদের কপাল বেয়ে তীর তীর করে রক্ত পড়ছে, মেঝেতে পড়ে বাতাসে জমাট বেঁধে যাচ্ছে। শেষ সময়ে জয়নবের খুব জয়নাল আর জাবেদের কথা মনে পড়ছিল। আব্বার মুখটা ভেসে উঠছিল। ইস, আব্বা কি জানে জয়নব কোথায়? জয়নাল তো খ্যাপা, সে যখন এসব জানবে কি করবে? পাগল হয়ে যাবে বোধ হয়। ৪ দিন পর ১ মে তারিখের পর জলিল আমির জানতে পারলেন জয়নালকে কারা বের করে নিয়ে গেছে আমির নিবাস থেকে। জয়নালকে ওনারা পেলেন নদীর চরের এপারে জঙ্গলের ধারে অচেতন অবস্থায়। জয়নাল ৪ দিনের না খাওয়া অবস্থায় প্রায় অচেতন। তাকে আমির নিবাস থেকে বের করে এনেছিল কিছু দেশদ্রোহী সুবিধাভোগী বাঙালি। যুদ্ধ তার যাদের কাছে বড়লোক হবার একটা সুবর্ণ সুযোগ মাত্র, এরাও কিন্তু এক একজন মুক্তিযোদ্ধা। ২৫শে মার্চের পর বাঙালির ভেতরে যে আগুন জ্বলল, তারপর এপ্রিলের শুরুতে মুক্তিবাহিনী যে মুক্তি কামনা নিয়ে স্বাধীনতা যুদ্ধে নেমেছিল, তারা কিন্তু সেজন্য নামেনি। তাদের কেউ নেমেছিল লোভ লালসায়, কেউ প্রাণ বাঁচানোর তাগিদে, কেউ বা ক্ষমতা ও যশ খ্যাতি লাভ করতে, আর কেউ যুবক বয়সের আবেগী রক্তের ছটফটানিতে। সে হিসেবে মুক্তিযোদ্ধা হিসেবে যোগদান করলেও ভেতরের মীরজাফরের সৈন্য সত্যটা কিন্তু বহাল ছিল। এই যোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ২ সপ্তাহ আগে জলিল আমির মিলিটারিদের বুক তাক করে গুলি ছুড়েছেন।
তারা তার পরিবারের জন্য জম হলো। জয়নাল সুস্থ হতে একদিন লাগলো। তার ভেতরের জেদ তাকে অসুস্থ থাকতে দিল না। তাকে কেন মেরে ফেলতে গিয়েও মারা হয়নি তা বোঝা গেল না। রাতে তারা আনোয়ার খন্দকার সহ গোটা বংশের বাড়িতে আগুন দিল। আনোয়ারকে জয়নাল আমির নিজ হাতে জবাই করেছিল। এটা তার প্রথম খুন। বাড়ির মহিলারা খুব চেঁচাচ্ছিল। জাবেদের ভেতরে তখন কিসের চেয়ে হিংস্রতা চাপল। জয়নবের মুখটা তাকে তাড়া করছে। জয়নবকে সে শেষবার দেখেছে 2 সপ্তাহ আগে আব্বার সাথে যুদ্ধে বেরিয়ে যাবার সময়। জয়নব দৌড়ে এসে বাহুতে একটা তাবিজ বেঁধে দিয়েছিল। জাবেদ আমির বাড়ির মহিলাদেরকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে দিয়ে আব্বাকে ইশারা করলো বাড়িতে আগুন দিতে। মহিলারা গোটা অঞ্চলে ছড়িয়ে দিল আমির পরিবারের মানুষেরা রাজাকার, ওরে মুক্তিযোদ্ধার বেশ ধরে মিলিটারিদের কাজ করছে। ওরা মূলত মিলিটারি মারার নাম করে রাতের অন্ধকারে বাঙালিদের বাড়িঘর জ্বালাচ্ছে, মানুষ হত্যা করছে, তার প্রমাণ তারা নিজে। তিন বাপ বেটাকে পালিয়ে বেড়াতে হলো। তারা আর কোনো মুক্তিবাহিনীর সাথে যোগ দিতে পারল না। গোটা অঞ্চল জানে তারা আমির বংশীয়, আর অধিকাংশ জমিদারেরা পাকিস্তানিদের সঙ্গ দিয়েছে। সুতরাং আমির পরিবারের রাজাকার হবার ব্যাপারটি খুবই বিশ্বাসযোগ্য হলো সবার কাছে। এই হতাশা যেমন জাবেদ ও জলিল আমিরকে ব্যথিত করেছিল, তেমনই উল্টো প্রভাব ফেলেছিল জয়নালের ওপর। জয়নালের ভেতরে পাগলাটে বিদ্রোহের জন্ম দিল বরং। ছোটবেলা থেকে একরোখা জেদি জয়নাল সহ্য করতে পারল না এত বড় অপবাদের গ্লানি। তার শুধু মনে হলো যে মুক্তিযোদ্ধাদের দায়ে চাচা, ভাই, দুটো বোন, দাদি, চাচি, শিশু চাচাতো ভাইকে এত নির্মমভাবে হারালো, তার প্রতিদানে সে নেহাত কম পায়নি। তার বুক ফুলে উঠত এত ত্যাগের বিনিময়ে পাওয়া এই কঠিন পরিচয়টিতে। জয়নাল সেটাকে গ্রহণ করল সাদরে। এত ত্যাগের বিনিময়ে পাওয়া এই পরিচয়টি সে আর কখনো নিজের থেকে আলাদা হতে দেয়নি সে রাজাকার। কোনোদিন আর জয়নাল নিজেকে মুক্তিযোদ্ধা বা স্বাধীনতাকামী বলেনি। এক শব্দে সে নিজের পরিচয় দিয়েছে, আমি রাজাকার। কোনোদিন নিজের সাফাই না গাওয়া পরবর্তীকালের সন্ত্রাস জয়নাল আমির স্পষ্টভাবে জানালো না তার বংশে পরবর্তীতে আরেকটা জয়নাল আমির জন্মাবে। জয়নালেরা বারবার জন্মায়, কেউ জানে না তাদের। সে বাপ ভাইয়ের সঙ্গ ছাড়ল। বাপ ভাই বুকে কষ্ট চেপে লুকিয়ে মিলিটারি মারতে যায়। জয়নাল যায় না, সে আর মিলিটারি মারবে না, সে মারবে তাদের, যাদেরকে মারার ফলে সেও তাদের অন্তর্ভুক্ত হয়েছে। ধীরে ধীরে তার হাত পাকাপোক্ত হলো। রাতের বেলা দেশদ্রোহীদের মারে, দিনে পালিয়ে থাকে, কেউ কেউ তাকে চিনেও ফেলে। সে দেশের মানুষদের মেরে মেরে বের হচ্ছে, পালিয়ে যাচ্ছে। তাতে একটা উপকার হলো, তার নামের শেষে রাজাকার শব্দটি খুবই শক্তপোক্তভাবে গেঁথে গেল। জাবেদ কিন্তু বছরের মাঝামাঝিতে এসে দোটানায় পড়ল। সে জয়নালের মতো অত জেদি নয়, তার ভেতরে দেশের জন্য বড্ড ব্যথা, কিন্তু সে বিশ্লেষণধর্মী মানুষ। সবাই যখন উন্মাদের মতন মিলিটারি মারতে ব্যস্ত, তাদের একটাই লক্ষ্য দৃশ্যমান, দুশ্মনদের পূর্ব পাকিস্তানের জমিন থেকে বিদায় করতে হবে। এটা স্বাভাবিক। তৎকালীন পরিস্থিতি শুধুই মানুষের বর্তমান দেখার ওপর কাজ করে, কিন্তু পরিণতি, ফলাফল, গভীরতা সম্বন্ধে চিন্তা করতে মস্তিষ্ক সেই উত্তাল সময়ে কাউকেই নির্দেশ দেয় না। গোটা বাঙালির হালও তাই, জলিল আমিরের হাল আরও তাই। তিনি এক দেবতার পুজো করেন, দেবতার নাম মুজিব। স্বাধীনতার ডাক দেওয়া দেবতার ভাষণ তিনি নিজ কানে শুনেছেন রেসকোর্সে দাঁড়িয়ে। তিনি কেবল মুক্তি চান, তিনি বাঁচতে চান। এবারের এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কিন্তু জাবেদ ভাবতে লাগলো অন্যভাবে। ১৯৭০ সনের নির্বাচনে যখন আওয়ামী লীগ জয়লাভ করল, জাবেদের নিঃশ্বাস আটকে এসেছিল খুশিতে। কিন্তু একদল মোল্লা শ্রেণী সেটার অন্যরকম ব্যাখ্যা তৈরি করেছিল। তারা বলল, এই নির্বাচনে আওয়ামী লীগকে জেতাতে ভারত থেকে মানুষ এসে ভোট দিয়ে গেছে। এই সহায়তার মূল উদ্দেশ্য কি? এই সহায়তার মূল উদ্দেশ্য পাকিস্তানকে দেশ থেকে তাড়িয়ে নিজের বাংলাদেশকে শাসন করা নয়। পাকিস্তান যদি ওদের শত্রু না হতো, তাহলেও কি ওরা বাঙালিকে এভাবেই তথাকথিত সহায়তা করত? পাকিস্তানের ওপর নিজেদের একটা প্রতিশোধ নেবার সুযোগ হিসেবে কি তারা এই সহায়তাটি পরিচালনা করছে না? এর বদলে তারা কি চায়? মানুষ খেপে গেল মোল্লাদের ওপর। জাবেদের ইচ্ছে হয়েছিল ওদেরকে গিয়ে কুপিয়ে আসতে। দিনাজপুর হাকিমপুরের কাওমি মাদ্রাসার পরিচালক ও ধর্মীয় নেতারা এসব কথা বলতে শুরু করেছিল। তারা বলল, স্বাধীনতা আসলে কি? এক দেশ থেকে মুক্তিলাভ করে অন্য দেশের হাতে নিজেকে গোলামের উদ্দেশ্যে সঁপে দেওয়ার নাম স্বাধীনতা। তাহলে এই স্বাধীনতা আমাদের কাম্য নয়। জাবেদ মন ভরে তাদের ঘেন্না করে আসছে একটা বছর যাবৎ প্রায়। তার ঘেন্না হয় এটা ভাবলে যে এরা তারই ধর্মের মোল্লা সম্প্রদায়, ধর্ম এদের ভেতরে দেশপ্রেম জাগায়নি। তারা ধর্মের নামে পাকিস্তানিদের সমর্থন করে। ছি, তারা স্বাধীনতা চায় না। কিন্তু তাদের সাথে ঘটে যাওয়া এই ঘটনা জাবেদকে কেমন যেন গভীর থেকে ভাবাতে শুরু করলো। আচ্ছা, দুনিয়ার চলমান পরিস্থিতি ঠিক কেমন? কোথায় এর শেষ আর কোথায় বা শুরু? এত জটিল কেন সব? তারা কি করছে? স্বাধীনতা আসলে কি? তারা কি আসলেও স্বাধীন হবে? মোল্লারা কি বলে? ঠিক বলে না ভুল বলে? আবার যারা বলছে স্বাধীনতা আসবে না পাকিস্তানিদের বিতাড়িত করলেও, তারা কারা? অধিকাংশ মুসলমান। যুদ্ধের ময়দানে জাবেদ তাদেরকে রক্তে জড়ানো ধুলের উপরে লুটিয়ে পড়ে এক সৃষ্টিকর্তার নামে সেজদা করতে দেখেছে। তাহলে এটা কি? এই মুসলমানেরাই বলছে তারা স্বাধীন হবে না পাকিস্তান গেলে। শুধু পাকিস্তানকে সরিয়ে লাভ নেই। আবার এরাই তো ঝাঁপিয়ে পড়ছে যুদ্ধে। তাহলে এরা আসলে জাতিকে বলতে চাইছেটা কি? কোনো অগ্রিম বার্তা দিতে চাইছে না তো? যা তারা এখন বুঝতে পারছে না, পরে বুঝবে ঠিক লাভ হবে না। আসল দেশপ্রেমিক কারা আর দেশদ্রোহী কারা?
পার্শ্বদেশ কেন সহায়তা করছে আমাদের বিনা স্বার্থে? তাই আবার হয়? মোল্লাদের মূলত কেন ওদের সহায়তাকে ভালো চোখে দেখে না? এসব ভেবে শেষ করার ফুরসত জাবেদ আমির পেয়েছিল না। আর আগেই জয়নাল খবর দিল জয়নব ও খালেদকে পাকিস্তানিরা যে ঘাঁটিতে তুলে নিয়ে গিয়েছিল তা হাকিমপুরের মাদ্রাসা। পাকিস্তানিরা ওখানে দিনাজপুরকে কবজা করার লক্ষ্যে বিশাল ঘাঁটি গেড়েছে হাকিমপুর হিলি স্থলবন্দরের কাছে। সহজ হিসেব, তারা যখন হিলি বন্দর দখল করেছে তখন মোল্লাদের মাদ্রাসা মোল্লারা ছেড়ে দিয়েছে পাকিস্তানিদের জন্য। এই মাদ্রাসাতে এখন বাঙালি হত্যা, নারী ধর্ষণ, লুটপাটের মাল ভাগাভাগির কাজ চলে। জাবেদের পূর্বেকার সব ভাবনা চুরমার হয়ে গেল এই লহমায়। সে আবারও সৈয়দ পরিবার বিদ্বেষী হলো। সৈয়দ পরিবার চালায় ওই মাদ্রাসা। সৈয়দ পরিবারের নাম চিহ্ন মিটিয়ে দিতে জয়নালও সে তৈরি হয়ে গেল। জয়নাল খুব শান্ত তখন, তাকে আর মোটেও মুক্তিযোদ্ধা লাগে না। তার ভেতরে মুক্তিযোদ্ধাদের মতো সেই তেজ, রক্ত টকবক করা আগুন, চোখে মুক্তির নেশা, এসব কিচ্ছু নেই। আছে এক অদ্ভুত শীতলতা। জাবেদ অবাক হয়ে গেল, জয়নাল এক দেশদ্রোহী বাহিনীর সহায়তা নিয়েছে সৈয়দ পরিবারে হামলা করতে। সেই বাহিনী না এ দেশের না ও দেশের, তারা কেবল বিশৃঙ্খলার, উন্মাদ, রাহাজানি আর রক্তারক্তির। যা করলে অঞ্চল জুড়ে অস্থির অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। তা করতে সদ্য প্রস্তুত সেই বাহিনীকে নিয়ে গিয়ে জয়নাল সৈয়দ পরিবারের অসুস্থ কর্তা বৃদ্ধ সৈয়দ আব্দুল বাশার নিয়াজি সাহেবকে গলা টিপে হত্যা করল। সেই বাহিনী সৈয়দ পরিবারের কয়েকজন মহিলাকে নিয়ে আমোদেও মেতে উঠল। জয়নাল কিচ্ছু বলল না, সে এগিয়েও গেল না। জয়নবের সাথে যা হয়েছে তা সৈয়দ পরিবারের মহিলাদের সাথেও হলো। জয়নাল এতে কোনো ভুল দেখল না। সেই বাহিনীর চাহিদা মেটাতে সৈয়দ পরিবারের শেষ সম্বলটুকু অবধি ছিনতাই করে নিয়ে এসে ওদের মাঝে বিলিয়ে দিল। একটা পয়সা অথবা গয়নাও রাখল না নিজের জন্য। তার বয়স সবে তখন 18 হবে। আফসোস, তার মুখ কালো তখন। সৈয়দ পরিবারের বিশাল গোষ্ঠীসুদ্ধ পুরুষ জনতা তখন বাড়িতে নেই। জয়নাল মোল্লাদের পুরো বংশকে নির্বংশ করতে গেছিল। অসুস্থ বৃদ্ধ ও বাড়ির মহিলা ছাড়া কাউকে পেল না। নভেম্বরের মাঝামাঝি সময়ে দিনাজপুরের যোদ্ধারা বিশাল এক আগ্রাসনের মাধ্যমে বদ্ধপরিকর হল মিলিটারিকে দিনাজপুরের মাটি থেকে উৎখাত করতে। তখন আর তারা কে রাজাকার কে প্রকৃত যোদ্ধা তা হিসেব করেনি। সেক্ষেত্রে জলিল আমির সক্রিয় ছিলেন তাদের সাথেই। মুক্তিবাহিনী সেই উত্তাল সময়ে ওনাকে তেমন গ্রাহ্য না করলেও ফেলে দিলেন না। স্বাধীনতাকামী জলিল আমির সেসব কিছুতে মনোযোগ না দিয়ে কেবল শত্রুর বিরুদ্ধে লড়ে গেলেন। দিনাজপুর হানাদার মুক্ত হল ডিসেম্বরের মাঝামাঝি তারিখে। এর মাঝে জলিল আমির চিরতরে নিজের ডান পায়ের চলাচল ক্ষমতা হারালেন। তার চলার সঙ্গী হল লাঠি অথবা স্ক্র্যাচ। কিন্তু এই চূড়ান্ত লড়াইয়ে দেখা গেল না তার দুই ছেলেকে। তিনি তার পা হারানোর সুবাদে মুক্তিযোদ্ধার নাম পেলেও জাবেদ পেল দেশদ্রোহী পরিচিতি, আর জয়নাল বলা বাহুল্যভাবেই একজন বিখ্যাত রাজাকার দিনাজপুরের। আমির পরিবার ও সৈয়দ পরিবারের মাঝের এই দুশ্মনী তৈরির শুরুটা কোথাও একটা আচমকায় অদ্ভুতভাবে হলো বটে, কিন্তু এর শেষ নেই বোধ হয়। জয়নাল প্রকৃতপক্ষেই এক ত্রাসের সম্রাট হয়ে উঠল। তাকে বাড়ি থেকে বের করে দিলেন জাবেদ আমির। সে খুব খুশি খুশি বেরিয়ে গেল সুশীল সমাজ থেকে। তার খারাপ হতে একটুও কার্পণ্য নেই। জাবেদ আমির কেমন পাগল পাগল হয়ে গেল। সে শুধু ভাবে আর ভাবে। তখন দেশে লুটপাট চলছে, ক্ষমতার লুটপাট। কে কার ওপর দিয়ে কোন পদে বহাল হতে পারে। সবাই তখন প্রমাণ দিতে ব্যস্ত কে কতটুকু অবদান রেখেছে স্বাধীনতায়, তাকে সেইটুকু মেপে হিসেব করে ক্ষমতা দিয়ে দেওয়া হোক। কেউ তার প্রতিদান না নিয়ে ঘরে ফিরতে নারাজ। জাবেদ ভাবনায় পড়ল, এরা কি তাহলে যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য নাকি প্রতিদানের আশায়? সে দেখল ভারতও চমৎকার সহজ উপায় বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে। মুজিব তাতে সম্মতির হাসি হাসছেন। জাবেদের মস্তিষ্ক দিন দিন অস্বাভাবিক রকমের সব দর্শন খেলে যেতে লাগলো। মোল্লারা কি বলতো, গুণীজনেরা কি বলে গেছেন। বছর যত যায় দেশের নেতারা তত রঙের রূপ দেখাতে থাকে। জাবেদের চোখের অনিন্দ সুপারহিরোরা কেমন সুপারভিলেন হয়ে উঠছিল। জাবেদ খুব অল্প সময়ে বুঝে ফেলল, স্বাধীনতা একটি কল্পিত তত্ত্ব মাত্র, এর বাস্তবতা নেই। স্বাধীনতা কল্পনাতেই সুন্দর। বাঙালি আজও করুণ সুরে কাঁদে, খিদেয় পেটে পাথর বাঁধতে যায়। আজও নারীর সম্মান যায়, কিন্তু বিচার হয় না। ক্ষমতার লড়াইয়ে দেশে অরাজকতা স্পষ্ট দেখা যায়, অথচ হানাদার গেছে বছর তিনেক প্রায় আগে। ক্যালেন্ডারের পাতায় এটা 1974। তাহলে স্বাধীনতা আসলে কি? এখন পূর্বাশ্ব দেশ দেশের সম্পদে ঠিক সেইভাবে ভাগ বসায় যেমন ভাগ বাপের দুটো সন্তান বাপের সম্পত্তিতে পায়। বাংলাদেশের সম্পত্তিও সার্বভৌমত্বে ভারতের সমান নয়, বরং বেশি অধিকার। এসব কথা মোল্লারা বেশি বলে, তাই তাদের কল্লাটা বেশি যায়। তারা দেশদ্রোহী, তারা দেশের নেতাদের বিরুদ্ধে কথা বলে। এরা আগে যেমন দেশের স্বাধীনতায় নাড়া ছিল, এখনও আছে। এ যে এখন কত সুন্দর স্বাধীনতা আমাদের। আগে পাকিস্তানিরা ক্ষমতায় ছিল, এখন দেশের সন্তান। অথচ ওরা বোঝে না, এরা খুশি না। সব ঠিক থাকলেও জাবেদের ভেতর থেকে জয়নব ও খালেদের স্মরণ যায়নি। সে ঠিক মনে রেখেছে মোল্লাদের মাদ্রাসায় এরা দুজন নৃশংসভাবে বলি হয়েছিল। জাবেদ দোটানায় দিশেহারা হয়ে উঠছিল দিন দিন। সে চুলদাড়ি কামায় না, আসে না, বসে থাকে বাগানের শেষে একটা চেয়ার পেতে। ঘন্টার পর ঘন্টা কেবল চুরুট টেনে চলে যায় তার দিন, মাস, বছর। জলিল আমির জোর জবরদস্তি করে 1985 সনের আগে জাবেদের বিয়ে দিতে পারলেন না। পাটোয়ারি বাড়ির একমাত্র মেয়ে হুমারিয়া পাটোয়ারির সঙ্গে জাবেদ আমিরের বিয়ে হলো। জাবেদ আমিরের বয়স তখন 31। জয়নাল আমির রাজধানীতে ত্রাস করেছে। দিনাজপুরে এলেও সে আমির নিবাসে পা রাখে না, সে থাকে নিজের তৈরি বাসভবনে। 1987 সনের 29 জুন জাবেদ আমিরের ছেলের জন্ম হলো।
আশ্চর্যজনকভাবে প্রায় যুগখানেক পর আমির নিবাসে পা রাখলেন জয়নাল আমির। সাথে এক গাড়ি উপঢৌকন। তার ভাতিজা জন্মেছে। লোকে বলল, দেখতে জয়নাল আমিরের মতো। জাবেদ আমিরের চেহারায় সেই ধার নেই যা তার সন্তানের চেহারায় দেখা গেল, কিন্তু তা জয়নাল আমিরের চেহারায় আছে। জয়নাল আমির নাম রাখলেন ভাতিজার জুনিয়র জয়নাল। কঠোর জয়নাল আমিরের ভেতরে শিশু ভাতিজার জন্য কিসের এক পাগলাটে স্নেহ যে জন্মালো। জুনিয়র জয়নালের নাম সংক্ষিপ্ত হলো। আমির পরিবারের পরবর্তী একমাত্র বংশধরের নাম হলো জয় আমির। পুরনো জমিদার বাড়ির শিশু উত্তরাধিকারের অধিকারীতে কতকগুলো গরু মহিষ জবাই করল জলিল আমির। জয় আমিরের জীবনের শুরুটা ঠিক ততটাই অভিজাত্য ও যত্নের সাথে হলো যতটা অগোছালো ও ছন্নছাড়া তার পরিণতি পরবর্তীকালে হয়েছিল।